নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই Diganto Barta ইউটিউব নিউজ চ্যানেলে। সারাদিনের সঠিক খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ খবরের হেডলাইন। ইরানের পাল্টা হামলা রুখতে ব্যর্থ ইসরায়েলের আয়রন ডোম, রক্তাক্ত মধ্যপ্রাচ্য। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় চরম ভোগান্তি, মৃত 279, তদন্তে আমেরিকার সহযোগিতা। চলে যাচ্ছি বিস্তারিত রিপোর্টে। ইসরায়েলের সাম্প্রতিক হামলার পাল্টা জবাবে শুক্রবার রাতে ভয়াবহ মিসাইল ও ড্রোন হামলার একাধিক শহরে আছড়ে পড়ে ইরানের ক্ষেপণাস্ত্র। ইরানের সুপ্রিম লিডারের হুঁশিয়ারির পরই এই পাল্টা পদক্ষেপ নেয় তেহরান। স্থানীয় সময় রাত ৯টা নাগাদ তেল আভিভে বাজে জরুরি সতর্কবার্তা। তারপর আধ ঘন্টার মধ্যেই আকাশে গর্জে ওঠে একের পর এক বিস্ফোরণ। ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম অনেক মিসাইল মাঝপথে ধ্বংস করলেও সমস্ত রকেট ঠেকাতে পারেনি। ভাইরাল হওয়া কিছু ভিডিওতে দেখা গিয়েছে, ইরানের কাসিম বসির মিসাইলের আঘাতে একাধিক আয়রন ডোম ইউনিট সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এই হামলায় এখনও পর্যন্ত ৩ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বহু। এই পাল্টা আঘাতের পিছনে রয়েছে ইসরায়েলের গত সপ্তাহের ভয়াবহ হামলা, যেখানে তেহরান সহ ইরানের বেশ কিছু শহরে বিমান হানায় মৃত্যু হয় অন্তত ৭৮ জনের, আহত হয়েছেন ৩২০ জনেরও বেশি। নিহতদের মধ্যে রয়েছেন ইরানের শীর্ষ সামরিক অফিসাররা এবং পরমাণু বিজ্ঞানীরাও। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। এই পরিস্থিতিতে কী পদক্ষেপ নেবে আমেরিকা ও অন্যান্য শক্তিধর দেশ, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনি কি মনে করেন এই যুদ্ধ আরও ভয়াবহ হতে চলেছে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা চলে যাচ্ছি পরবর্তী রিপোর্টে। আহমেদাবাদের আকাশে যেন নেমে এসেছিল মৃত্যুর ছায়া। ১২ই জুন লন্ডনের উদ্দেশ্যে রওনা দেওয়া AI 171 Boeing বিমানটি টেক অফের কয়েক সেকেন্ডের মধ্যেই ভেঙে পড়ে। এই মর্মান্তিক দুর্ঘটনায় এখনও পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৭৯ জন। ধ্বংসস্তূপে এখনও আটকে রয়েছে দেহাংশ, জমে আছে ভাঙা ইট সিমেন্ট, ছড়িয়ে রয়েছে বিমানের বিভিন্ন যন্ত্রাংশ। বিজে মেডিকেল কলেজের হোস্টেলেও ক্ষতিগ্রস্ত, সেখানকার বেশ কিছু জুনিয়র ডাক্তারও মারা গেছেন বলে খবর। বিজে মেডিকেল হাসপাতালে ডিএনএ নমুনা সংগ্রহের কাজ চলছে। শনাক্তকরণে সময় লাগছে ৭২ ঘন্টারও বেশি। এতেই ক্ষুব্ধ মৃতদের আত্মীয়রা। এই ভয়াবহ দুর্ঘটনায় অলৌকিকভাবে বেঁচে গিয়েছেন একজন, রমেশ বিশ্বাস কুমার। বর্তমানে তার চিকিৎসা চলছে বিজে মেডিকেল কলেজে। ঘটনার তদন্ত শুরু করেছে ডিজিসিএ ও এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো। সহযোগিতা করছে আমেরিকার এনটিএসবি এবং এফএএ। আজ শনিবার ঘটনাস্থল থেকে আরও একটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তদন্তকারীদের মতে ধ্বংসস্তূপ সরালে আরও দেহ মিলতে পারে।
এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে বলাই যায় এটি ভারতের ইতিহাসে অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা। আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব নিউজ চ্যানেলে। যদি আমাদের গুরুত্বপূর্ণ খবরগুলি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।